আজ আমি তোমাদের একটা দেশের গল্প বলবো, যে দেশ একসময় সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। যুদ্ধ, দারিদ্র্য, ক্ষুধা আর হতাশায় ডুবে গিয়েছিল পুরো জাতি। কিন্তু মাত্র কয়েক বছর পরই সে দেশটা হয়ে গেল পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনীতি। হ্যাঁ, আমি জাপানের কথা বলছি। আজকের ভিডিওতে জানবো জাপানের উন্নতির আসল গোপন রহস্য, তারা কিভাবে নিজেদের ভাগ্যকে পুরোপুরি বদলে দিল এবং আমরা বাংলাদেশের তরুণ প্রজন্ম হিসেবে ওদের কাছ থেকে কি শিখতে পারি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ছিল ইম্পেরিয়াল পাওয়ার, একটা যুদ্ধবাজ দেশ। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে যখন আমেরিকা পারমাণবিক বোমা ফেলে, তখন মুহূর্তের মধ্যেই শহর দুটি মাটির সঙ্গে মিশে যায়। দুই শহরের প্রায় দুই লাখ মানুষ মারা যায়, লাখ লাখ মানুষ আহত হয় আর জাপানের পুরো অর্থনীতি ভেঙে পড়ে। সেই সময় জাপান ছিল সম্পূর্ণ অচল। ফ্যাক্টরি নেই, রাস্তা নেই, ঘরবাড়ি নেই, খাবার নেই, এমনকি সরকারের কার্যক্ষমতাও ছিল না। তবুও তারা হার মানেনি। তারা জানতো অস্ত্র দিয়ে দেশ জেতা যায় না, কিন্তু মনোভাব দিয়ে দেশ গড়া যায়। যুদ্ধের পর আমেরিকা জাপান দখল করেছিল প্রায় সাত বছর। কিন্তু এই দখলই জাপানের জন্য হয়ে ওঠে চোখ খোলার সময়। জাপানিরা বুঝে গেল, এভাবে যুদ্ধ করে নয়, বরং শান্তি, শিক্ষা, প্রযুক্তি ও উন্নয়ন দিয়েই আবার শক্তিশালী হতে হবে। তারা নিজেদের ভুল থেকে শিক্ষা নেয় আর দেশকে পুনর্গঠনের প্রতিজ্ঞা করে। তাদের জাতীয় স্লোগান ছিল নেভার গিভ আপ জাপান। তাদের উন্নতির মূল চাবিকাঠি ছিল শিক্ষা। তারা বুঝেছিল একটি দেশের ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষিত নাগরিকের উপর। উনিশশো সাতচল্লিশ সালে জাপান নতুন শিক্ষা আইন করে। তারা শিশুদের শেখায় শুধু বই নয়, বরং জীবনের শৃঙ্খলা, সময়নিষ্ঠা, দায়িত্ববোধ এবং সম্মানবোধ। প্রতিটি স্কুলে ছাত্ররা নিজেদের ক্লাস নিজেরাই পরিষ্কার করে, কোনো আলাদা পরিচ্ছন্নতা কর্মী থাকে না, কারণ তারা শেখে নিজের পরিবেশ নিজের দায়িত্ব। এই ছোট ছোট অভ্যাসই গড়ে তোলে এক শক্তিশালী জাতি। জাপানের কর্ম সংস্কৃতিতে একটি শব্দ খুব জনপ্রিয়, কাইজেন। এর মানে হলো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, যা বাংলা অর্থ দাঁড়ায় প্রতিদিন একটু একটু করে উন্নতি করা। একজন কর্মী প্রতিদিন তার কাজের মান আগের দিনের চেয়ে সামান্য ভালো করার চেষ্টা করে। একটা কোম্পানি প্রতিদিন একটু একটু করে প্রোডাকশন বাড়ায়, গুণমান বাড়ায়। এই ছোট ছোট উন্নতিগুলো মিলেই কয়েক বছরের মধ্যে বিশাল পরিবর্তন নিয়ে আসে।
এই দর্শনটাই জাপানকে এগিয়ে দিয়েছে, কারণ তারা বিশ্বাস করে, আজকের আমি যদি গতকালের আমির চেয়ে ভালো হই, তাহলে সেটাই সাফল্য। উনিশশো পঞ্চাশের দশকে জাপান শুরু করে তাদের শিল্প পুনর্গঠন। তারা আমেরিকা ও ইউরোপ থেকে প্রযুক্তি শিখে নিয়ে সেটাকে নিজের মতো করে উন্নত করে। তারা তৈরি করে টয়োটা, সনি, হোন্ডা ইত্যাদি, যেগুলো এখন বিশ্বের সেরা ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে। তারা বলতো, আমরা অনুকরণ করব না, আমরা উন্নয়ন করব। তাদের তৈরি পণ্যের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল গুণমান আর বিশ্বাসযোগ্যতা। আজও যদি তুমি দেখো মেড ইন জাপান লেখা কোনো জিনিস, তাহলে মানুষ অটোমেটিকভাবে ধরে নেয় এটা ভালো জিনিস। জাপানের রেল সিস্টেম পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ। একটা ট্রেন দেরি হলে সেটার গড় সময় মাত্র আঠারো সেকেন্ড। তারা সময়কে অনেক গুরুত্ব দেয়, কারণ তাদের কাছে সময় মানে জীবন। একজন সাধারণ নাগরিকও জানে, যদি আমি সময় মতো আমার কাজ করি, তাহলে আমার দেশের সময় বাঁচবে। এই সম্মিলিত দায়িত্ববোধই তাদের উন্নতির মূল শক্তি। জাপান এমন একটা দেশ যেখানে প্রায় ভূমিকম্প ও সুনামি হয়। দুই হাজার এগারো সালে এক ভয়াবহ সুনামিতে হাজার হাজার মানুষ মারা যায়। কিন্তু তুমি জানো কি অবাক করার বিষয়? সেই সময় কোনো লুটপাট হয়নি, কেউ হাহাকার করে নাই, মানুষ লাইন ধরে খাবার নিয়েছে, একে অপরকে সাহায্য করেছে। এই মনোভাবই দেখায় জাপান শুধু প্রযুক্তিতে নয়, মানসিক শক্তিতেও পৃথিবীর সেরা। জাপানের সরকার যুদ্ধের পর থেকে খুব কৌশলগতভাবে পরিকল্পনা করে। তারা তাদের শিল্পনীতিকে তিন ভাগে ভাগ করে: ভারী শিল্প, প্রযুক্তি, গাড়ি শিল্প। সরকার সরাসরি ব্যবসায় হস্তক্ষেপ না করে শুধু দিক নির্দেশনা দেয় আর বেসরকারি খাতকে উৎসাহ দেয় নতুন উদ্ভাবনে। এভাবেই সরকার ও জনগণ একসাথে দেশ গড়ে তোলে। জাপানিরা শেখে, নিজের কাজ যতই ছোট হোক, সেটা ভালোভাবে করাই গর্বের বিষয়। তাদের কাছে কাজ মানে শুধু অর্থ উপার্জন নয়, বরং কাজের মধ্যে নিজের সত্তা খুঁজে পাওয়া। তাই তারা কখনো শর্টকাট নেয় না। তারা বিশ্বাস করে, কোনো কাজ অসম্পূর্ণ রাখার চেয়ে দেরি করা ভালো। এই মনোভাবই তাদের প্রতিটা কাজে নিখুঁত করে তোলে। আমরা যদি সত্যিই জাপানের মতো হতে চাই, তাহলে আমাদেরও কিছু জিনিস বদলাতে হবে। সময়কে সম্মান করতে হবে, কাজকে ভালোবাসতে হবে, দায়িত্ববোধ বাড়াতে হবে, প্রতিদিন সামান্য করে উন্নতি করতে হবে। আমাদের সবচেয়ে বড় শক্তি আমাদের তরুণ প্রজন্ম।
যদি আমরা জাপানিদের মতন শৃঙ্খলাবোধ ও পরিশ্রমী হই, তাহলে আমরাও আগামী কয়েক বছরে বদলে দিতে পারবো আমাদের পুরো বাংলাদেশকে। জাপানের গল্প আমাদের শেখায়, একটা জাতি যদি চায় তাহলে অসম্ভব কিছুই অসম্ভব নয়। যুদ্ধ, ধ্বংস, দারিদ্র্য কিছুই তাদের থামাতে পারেনি, কারণ তারা বিশ্বাস করেছিল নিজের উপর। তাই আমরাও পারবো, যদি আজ থেকেই শুরু করি নিজেদের উন্নয়ন। একদিন আমরাও গর্ব করে বলতে পারবো, আমরাও বদলেছি, আমরাও জেগেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।